আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Aysha's vlog and Italy. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ আমি লাস্ট umra পালন করব। আর যারা Saudi Arab এ আসবেন তাদের আসার আগে কি কি আনা উচিত তাও বলবো। আর ভিডিওর শেষে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, তার চাচার বাড়িও দেখিয়ে দেব। তো আমার সৌভাগ্য হয়েছে, আল্লাহর দরবার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আমার umra পালন করতে দেওয়ার জন্য। তো আমি হোটেল থেকে একটা ট্যাক্সি করে আয়েশা মসজিদে সর্বপ্রথম চলে আসলাম। আর এখানে আসতে আপনার 15 থেকে 5 রিয়াল করে লাগবে ট্যাক্সি করে। তো এখান থেকে আপনারা 2 রাকাত নামাজ পড়ে তারপরে umra র উদ্দেশ্যে যেতে হবে। আর নামাজ পড়ে বের হওয়ার পরে আপনারা দেখবেন সাইডেই ট্যাক্সি রাখা আছে, তাদেরকে বললে আপনাকে দিয়ে আসবে umra করার উদ্দেশ্যে, যেখানে যেতে চান ওইখানে দিয়ে আসবে। তো আপনারা যারা umra করাতে আসবেন তারা অবশ্যই মনে করে যখন আসবেন বাসার থেকে ব্রাশ, টুথপেস্ট, সাবান, সোবা, শ্যাম্পু, লোশন, তারপরে টিস্যু পেপার এগুলো অবশ্যই বাসা থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ যারা প্রথমবার আসবেন, আমি তো প্রথমবার এসে অনেক অসুবিধায় পড়ে গেছি, কারণ আমি খুঁজেই পাচ্ছিলাম না। আমি এই দোকান মার্কেট অনেক খুঁজেছি, পাইনি। কারণ আমি একদম মক্কার যেখানে umra পালন করেছি সে তার কাছাকাছি ছিলাম। অনেক দোকানপাট ছিল, বাট এগুলো খুঁজে পাওয়া খুব টাফ হয়ে গেছিলো আমার জন্য। আর আমার কাছে জানি না কেন জানি না ছোট্ট একটা শ্যাম্পুর বোতল 30 রিয়াল করে রেখেছে। তো তা দেখে মনে হচ্ছে অনেক দাম। আর সবার কাছে যারা আগে গিয়েছেন তাদের কাছে হয়তো মনে হতে পারে যেটা অনেক কম। তার জন্য বললাম এই জিনিসগুলো নিয়ে আসাই ভালো, যে যেখান থেকে আসবেন। আর আয়েশা মসজিদে আসার পর অনেক ভালো লাগলো আমার এখানে।
তো আমরা চলে আসলাম umra করার জন্য। এই যে কাবাঘর দেখা যাচ্ছে এখান থেকে। শেষে মামার সাথে চলে আসলাম umra করার জন্য। তো এখন আমরা গেট খুঁজতেছি যে গেটের থেকে শুরু করা হবে। ওই যে দেখেন, এই যে এইখান থেকে শুরু করতে হবে। এই যে কাবা ঘর। এ হচ্ছে আমার মামা। আর
সত্যি কথা বলতে যখন কাবা ঘরটা দেখেছি, আমার মানে আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম। এত শান্তি লাগে, মনে হয় একদম নিষ্পাপ হয়ে যায় আমরা এখানে গেলে। আমার তো কোনো মতেই
এর আগে করছি তো।
ফিরতে ইচ্ছে করছিল না যে আমি হোটেলে ফিরে যাই। আমার মনে হচ্ছিল আমি এখানে বসে কাবা ঘরটা দুই চোখ ভরে দেখি।
এখন আমাদের umra করা শেষ, তো আমরা বের হলাম। এই যে সামনে যে বাসাটা দেখতে পাইতেছেন, এই বাসাটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। এইখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে। এই যে, তো আগে তো অন্য কিছু ছিল, এখানে এখন বিল্ডিং করে মানে ছোট করে ঘর করা হয়েছে। আমি আল্লাহ তাআলা লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই আমাকে umra করার সুযোগ করে দেওয়ার জন্য, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসাটা দেখার জন্য। এই যে দেখেন বাসাটা, যারা দেখে না থাকছেন এখন ভিডিওর মধ্যে দেখতে পারেন। এই যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা, এই যে চারপাশটা আমার নবীর বাসা এটা। এই যে মা। তো আমি বাসার সামনাসামনি যাচ্ছি। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে যাওয়ার নিষেধ ভিতরে, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে বাসা ছিল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এখানে জন্মগ্রহণ করেছে এই স্থানে। তো এখানে পাহাড় অন্য ঘর ছিল, তো তারা ওইগুলো ভেঙে এখন এভাবে ঘর তুলে রাখছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এটা। আমার জীবনটা সার্থক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে অনেক কিছু জেনেছি আমি, তা ভিডিও দেখলে সবাই বুঝতে পারবেন। এই বাড়িটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার বাড়ি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার। এই যে বাড়িটা, এখানে বাড়ি ছিল আর কি। এখানে এখন ওই যে চারিদিকে ঘেরাও করে বিল্ডিং করে, না ওরা তো বললাম বাড়ি ছিল, এখন আছে, মানে এখন বিল্ডিং করে রাখছে আর কি।